বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যেই দুইটি বৃহৎ ভুলের জন্য শেখ হাসিনাকে আজকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। একটি মানুষ যখন পাপ করতে শুরু করে, পাপ করতে করতে তার এমন একটা অবস্থা হয়ে যায়, সে দিক বিদিক কিছুই বুঝতে পারে না। আল্লাহ তার চোখে এবং কানে মোহর মেরে দেন। এভাবে তার ধীরে ধীরে পতন আসে এবং একসময় সে নিঃশেষ হয়ে যায়। এই দাম্ভিক শেখ হাসিনা, যার দাম্ভিকতা ছিল আকাশ ছোঁয়া, যিনি কাউকে কখনো পরোয়া করতেন না, নিজের সিদ্ধান্ত ছিল সব। আমার বিশ্লেষণে দুটি বড় ভুল এই শেখ হাসিনার পতনের জন্য প্রধান কারণ। একটি কারণ ডক্টর ইউনূসের পিছনে লেগে থাকা। তিনি ডক্টর ইউনূসকে সহ্য করতে পারতেন না। এর কারণ শুধু তিনিই ভালো বলতে পারবেন কি কারণে তিনি ডক্টর ইউনূসকে সহ্য করতে পারতেন। হয়তোবা তার মনে একটা ভয় ছিল, ডক্টর ইউনূস হয়তো বাংলাদেশের ক্ষমতায় এসে যেতে পারেন, অথবা আমেরিকা যে কোনোভাবে ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়ে দিতে পারেন। এটাই ছিল তার মূলত বড় ভয় ডক্টর ইউনূসের ব্যাপারে। যদিও ডক্টর ইউনূস কোনো রাজনৈতিক দলের নেতা ছিলেন না, যদিও এক সময় তিনি একটি রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করেছিলেন, এরপরেও শেখ হাসিনা এই মানুষটিকে মোটেও সহ্য করতে পারতেন না। বিভিন্নভাবে তাকে হয়রানি, মামলা দিয়ে তার ব্যবসা বাণিজ্যের সরকারিভাবে অবস্থান নিয়ে তাকে সব সময় অপদস্থ করার চেষ্টা করে গেছেন এই শেখ হাসিনা। আন্তর্জাতিকভাবে এভাবেই শেখ হাসিনার অধপতন ঘটেছে। এই হাসিনা আজ আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন এই ডক্টর ইউনূসের কারণে। অথচ তিনি পারতেন এই ডক্টর ইউনূসকে কাজে লাগাতে, তাকে আরও কিছু ব্যবসা বাণিজ্যের সুবিধা দিয়ে তিনি সহজেই ডক্টর ইউনূসকে তার নিজের কাজে লাগাতে পারতেন। দ্বিতীয় কারণটি হচ্ছে এই ছাত্র আন্দোলন। এই ছাত্র আন্দোলনটি ছিল প্রথমে একটি কোটা আন্দোলন, একটি ছোটখাটো আন্দোলন ছিল প্রথমে। এই ছাত্রদের বিরুদ্ধে না গিয়ে এবং একগুঁয়েমি না করে তিনি সহজেই এই ছাত্রদেরকে কন্ট্রোলে নিয়ে আসতে পারতেন। তা না করে তিনি আগুনে ঘি ঢেলেছেন তার কাজের বুয়া সুলভ কথাবার্তার মাধ্যমে। যাই হোক, বাকিটা বাংলাদেশের সমস্ত মানুষ দেখেছে। বাংলাদেশ থেকে এই ছাত্রদের মাধ্যমেই এই স্বৈরাচারের পতন ঘটেছে। তিনি বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন।
আমি আবারও বলছি, মানুষ যখন পাপ করতে শুরু করে, পাপ করতে করতে একসময় তার বুদ্ধি বিবেক সবকিছু সে হারিয়ে ফেলে এবং নিজের সিদ্ধান্তকেই সবচেয়ে সঠিক এবং সবচেয়ে বড় মনে করে। আর আল্লাহ ঠিক তখনই তার চোখে এবং কানে মোহর মেরে দেন। এভাবেই পতন ঘটেছে পৃথিবীতে শত শত স্বৈরশাসকের, ঠিক তেমনি পরিণতি ঘটেছে এই শেখ হাসিনার। শেখ হাসিনার এই পরিণতি দেখে আগামীতে বাংলাদেশের প্রতিটি শাসক দুইবার চিন্তা করবেন বাংলাদেশ থেকে লুটপাট করার কিংবা বাংলাদেশের কোনো ক্ষতি করার। বাংলাদেশের সার্বিক শান্তি কামনায়, বাংলাদেশের সার্বিক সমৃদ্ধ কামনায় খোদা হাফেজ।